নমস্কার, গল্পের তরীতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। গল্পের তরীতে আজ আপনাদের শোনাব শ্রদ্ধেয় লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প, তাসের ঘর। গল্পের তরীর আজকের নিবেদন তাসের ঘর। কথাটা তুলিল তরঙ্গিনী সকালবেলা কুটনো কুটিতে বসিয়া। মমতা জ্বলন্ত উনানে হাঁড়ি চাপাইয়া ছুটিয়া আসিয়া কহিল, চাল ধর গামলাটা নিয়ে কুটনো কুটতে বসেছ ঠাকুরজি, দাও দেখি চট করে। ঠাকুরজি কথাটায় কান না দিয়া আঙুলের আগায় থোড়ের সুতা জড়াইতে জড়াইতে কহিল, দাদা কাল কত রাতে এলো বউ? মমতা থমকাইয়া কহিল, কই কাল তো আসেননি ভাই। বিয়ে বাড়ির হাঙ্গামে খেয়ে দিয়ে নটার গাড়ি ধরা কি সহজ? ভোরের দিকে একটা ট্রেন আছে বলছিলেন, তাতেই বোধ হয়। তরঙ্গিনী চোখে মুখে বিস্ময় ফুটাইয়া বলিল, দাদা আসেননি কাল? বলো কি বউ, আমি যে নিজের কানে শুনলাম। কি শুনলে? ভারী ভারী গলার আওয়াজ, ভাবলাম ঠান্ডা লেগে গলা বসে গেছে বোধ হয়। রাত তখন দুটো আড়াইটে হবে। ফিরে গিয়ে হিমিকে বললাম, তোর বাবা বোধহয় বাড়ি এলো। না রে হিমি? মমতার বড় মেয়ে হিমানি কাছে বসিয়া হেঁট মুখে শাক বাছিতেছিল। পিসির কথার উত্তরে সাড়াও দিল না, মুখও তুলিল না। তাহার পানে এক নজর চাহিয়া অল্প বিরক্তভাবে মমতা বলিল, আজগুবি গল্পগুলো পরে হবে, এখন দাও তো গামলাটা, ভাতের জল ফুটে গেল। ভাত সম্বন্ধে উদ্বেগ প্রকাশ না করিয়া তরঙ্গিনী নাছুর ভাবে কহিল, তাছাড়া স্পষ্ট দেখলাম যে বউ, ভবানীর ঘরের দেওয়ালে তোমার জানলা থেকে ছায়া পড়েছে, দুজন মানুষের ছায়া। না রে হিমি, ও ও উঠল কিনা জল খেতে? বারে বারে কন্যাকে সাক্ষ্য মানায় মমতার হঠাৎ খেয়াল হইল, তরঙ্গিনীর ইহা নিছক কৌতূহল মাত্র নয়, খুঁচাইয়া জেরা করিবার মতো। রাগে আপাদমস্তক জ্বলিয়া যায়। তবে বোধ করি ভূত থেকে থাকবে ঠাকুরজি, দেখো রাম নামের মাদুলিটা হারিও না যেন। বলিয়া কঠিন মুখে রুষ্ট হাসি হাসিয়া গামলাখানা উঠাইয়া লইয়া গেল। তখনকার মতো কথাটা ওইখানেই চাপা পড়িল। সন্দেহভঞ্জন করিয়া গেলে হয়তো গোল মিটিয়া যাইত।
কিন্তু কথাটা পাঁচকান করিবার ইচ্ছা মমতার ছিল না। তরঙ্গিনীকে বলা আর দৈনিক আনন্দবাজারে ছাপাইয়া দেওয়ার মধ্যে বড় বেশি প্রভেদ নাই। সময়ই বা কোথায়? সেজ দেওয়ার আটটায় ভাত খায়। হিমুর স্কুলের বাস আসে সাড়ে আটটায়, তাহার পর পরে পরে চলিতে থাকে। সাড়ে দশটা পর্যন্ত নিঃশ্বাস ফেলবার অবকাশ থাকে না। স্কুলের ছেলে কয়টাকে চালান করিয়া দিয়া তবেই ছুটি। তখন দুদণ্ড পা মেলিয়া বসিয়া চা খাওয়া, জল খাওয়া, গল্পগাছা করা চলিতে পারে। প্রায় নটার সময় তরঙ্গিনীর দাদা সুধাংশু আসিয়া পৌঁছিল। পকেট হইতে একতারা প্রীতি উপহার বাহির করিয়া ভগ্নির দিকে ছুড়িয়া দিয়া কহিল, তরু, দে তো একটু তেল, নিয়ে নি, খাওয়ার হচ্ছে না, যাক দরকারও নেই। যা সাংঘাতিক রাত হলো কাল, বাপস! ভদ্রলোকে যায় রেলের রাস্তায় নেমন্তন্নে, রাম বলো। ওই গামছাটা। আধ মিনিটে স্নান সারিয়া উপরে উঠিয়া হাঁক পাড়িল, আমার কাপড় কোথায় গেল খোকা, বলতো আমার কাপড় কই? মমতা রান্নাঘর হইতে মুখ বাড়াইয়া বলিল, খোকন বলতো, আলনাতেই তো আছে সরু মুগাপার ধুতিখানা। যা ব্যস্ত বাগিস মানুষ, দেখতে পেলে হয়। লোভ হইল এই ছুতাই উঠিয়া গেলে হয় একবার। প্রায় আঠেরো উনিশ ঘন্টা দেখা নেই, বিরহ লাগে বই কি, কিন্তু লজ্জা করে। অল্প বয়সের চাইতে এখন বেশি বয়সের লজ্জার বাধা আরও দুর্লঙ্ঘ। সুধাংশু অবশ্য ততক্ষণে আর একখানা কাপড় সংগ্রহ করিয়া নামিয়া আসিয়াছে। অতঃপর আর আধ মিনিট ভাতের থালার সামনে একবার বসিয়া ঊর্ধ্বশ্বাসে দৌড়। কিন্তু বিধাতা পুরুষ ব্যক্তিটি রসিক। এই শান্তিপূর্ণ নিরহ সংসারের স্বচ্ছন্দ জীবনযাত্রার উপর কটাক্ষপাত করিয়া তাহা সহসা বোধ করি রহস্য প্রবৃত্তি জাগিয়া উঠিল। মমতার ছোট বোনের ভাসুরপো নিমাই ম্লান মুখে আসিয়া কহিল, বড় মাসিমা, মা বললেন আপনাকে এক্ষুনি একবার যেতে, খুড়িমার বড্ড কষ্ট হচ্ছে। মমতা হাতের কাজ ফেলিয়া ছুটিয়া আসিয়া কহিল, তাই নাকি? কখন থেকে রে নিমাই? খুব বুঝি বেশি কষ্ট হচ্ছে?
হুঁ, বোধ হয় মা পাঠিয়ে দিলেন আপনাকে নিয়ে যেতে। মমতার ছোট বোন সবিতার শ্বশুরবাড়ি এবাড়ি হইতে অনেক দূর নয়। তাহার বড় যা ভীরু স্বভাবের লোক। আগেই বলা ছিল সবিতার প্রসবকালে মমতাকে লইয়া যাইবেন। ভিজা হাত গামছায় মুছিতে মুছিতে মমতা বলিল, তাহলে একখানা রিকশা ডাক না বাবা। ছোট কাকা গাড়ি নিয়ে এসেছেন যে, আপনাকে নিয়ে গিয়ে ডাক্তার বাড়ি যাবেন, নিন তাড়াতাড়ি। মমতা তরঙ্গিনীকে ডাকিয়া কহিল, তাহলে তুমি একবার এদিকে এসো ঠাকুরজি, সবই হয়ে গেছে, মোটা চালের ভাতটা হবে শুধু, আর চচ্চড়িটা চড়ানো রইল, নামিও। মা বোধহয় আহ্নিকে বসেছেন, বলো ব্যাপারটা, কখন ফিরতে পারি বলা যায় না, ভালোই ভালোই যাতে হয় তাই বলো। কই রে নিমাই, চল বাবা। ধুকা ধুকা। তরঙ্গিনী ভাতৃবধূর গমনপথের পারে তীব্র দৃষ্টি হারিয়া অস্ফুট সুরে মন্তব্য করিল, ঢলানি। অথচ কয়েক ঘন্টা পূর্বে তরঙ্গিনী এমন উক্তি মুখে আনিবার কথা স্বপ্নেও ভাবিতে পারিত না। বিজলি ছেলে দুধের বাটি লইতে আসিয়া রান্নাঘরে তরঙ্গিনীকে দেখিয়া জিজ্ঞাসা করিল, বড়দি কোথা গেলেন ঠাকুরজি? ঠাকুরজি নিজের জন্য ও মায়ের জন্য দুইটি বড় পাথরের গ্লাসে চা ছাকিতেছিলেন। মুখ না তুলিয়া কহিলেন, এ সংসারে কে কখন আসে যায় সব খবর তো রাখা দায় মেজবউ, রাখলেও বিপদ। ভূত দেখার পরিহাসটা তখনও হজম হয় নাই। বিজলি কথার তাৎপর্য না বুঝিলেও দাঁড়াইবার সময় ছিল না, ছেলে কাঁদিতেছে। সুশীলাবালা আহ্নিক পূজা সারিয়া এতক্ষণে নিচে নামিলেন। তৃষ্ণার্তের মতো পাথরের গ্লাসের কাছে বসিয়া পড়িয়া কহিলেন, বড় বৌমাকে দেখছি না কেন তরি? বাবা, তোমার বড় বৌমার হিসেব দিতে দিতে গেলাম। বোনাই বাড়ি গিয়েছেন গো, বোনের দেওর আদর করে গাড়ি করে নিয়ে গেলেন। সুশীলাবালার নাকি মেয়ের চাইতে বউয়ের উপর টানটা অধিক, এমন একটা বদনাম ছিল। বিশেষ করিয়া বড় বৌমাকে যে অত্যন্ত সুনজরে দেখিতেন এ কথা মিথ্যা নয়। শুধু তিনি বলিয়াই নয়, সদা হাস্যমুখী নির্লস কর্তব্যপরায়ণা বধূটিরও যেমন গুণের সীমা ছিল না, তেমনি ঘরে পরে এমন কেহ ছিল না যে তাহাকে ভালো না বাসিয়া থাকিতে পারে। হাসিয়া গল্প করিতে, যত্ন করিয়া খাওয়াইতে, রোগীর সেবা করিতে তাহার জুড়ি ছিল না।
লজ্জা শরমের হয়তো একটু কমতি ছিল, কিন্তু তাহার সরল নিঃসংকোচ ব্যবহারের কাছে বেহায়া নামটা ঘেঁষিতে সাহস পাইত না। কন্যার রাগে হাসিয়া ফেলিয়া সুশীলাবালা প্রশ্ন করিলেন, তোর তাই হিংসে হচ্ছে না? বোনের ব্যথা উঠেছে বুঝি? আহা, তা যাবে বই কি? কথায় বলে মা বোন, মা নেই, গাছের গোড়ায় বোন রয়েছে, যাবে না? তবে আর কি, ধেই ধেই করে ছুটতে হবে যাত্রার সঙ্গে। তোমার আশকারাইতেই তো গোল্লায় গেল, বুকের পাটা কত। খালি গ্লাসটা নামাইয়া একটা তৃপ্তির নিঃশ্বাসের সঙ্গে মা বলিলেন, অমন কথা বলিস নে তরু, বৌমা আমার লক্ষ্মী। কাজ নেই এমন লক্ষ্মীতে, লক্ষ্মীর গুণ জানলে আর। তরঙ্গিনী মুখখানা বাঁকাইল, অতপর গুণ জানাজানি হইয়া গেল। সারাদিন ধরিয়া অপরাধিনীর অনুপস্থিতির সুযোগে বাড়িতে আলোচনার ঝড় বহিতে থাকিল এবং বিজলি ভিন্ন প্রায় প্রত্যেকেই বিশ্বাস করিতে কষ্ট হইলেও করিতে দ্বিধাবোধ করিল না। বড় বউয়ের স্বভাব চরিত্র সন্দেহজনক। দুর্ভাগ্যবশত এমন অকাট্য প্রমাণ পাওয়া গেল যাহার উপর আর কথা চলে না। আঠেরো বছর যাবৎ মমতা যে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সুনাম অর্জন করিয়া আসিতেছে, মুহূর্তের অবিবেচনায় তাহার ভরাডুবি করিয়া বসিল। হিমাংশু বউকে সাবধান করিতেছিল, দিদি দিদি করে অত গলে পড়া চলবে না, বুঝলে? উনি যদি সাবধান না হন অগত্যা আমাকেই পথ দেখতে হবে। বিজলি উত্তেজিত হইয়া বলিল, মা গো, তোমরা বাড়ি শুদ্ধ সব পাগল হয়ে গেলে নাকি? এই কথা বিশ্বাস করতে প্রবৃত্তি হচ্ছে? প্রবৃত্তি হয় নাই বটে, তবে মেয়ে মানুষকে বিশ্বাসও নেই। বিজলির মুখ রাঙা হইয়া উঠিল। তবে আমাকেও ঘাড় ধরে বিদায় করে দাও না। বিশ্বাস কি, মেয়ে মানুষ বই তো নয়। দরকার হলে তাও পারি, আমি দাদা নই। অতিমাত্রায় পত্নীপ্রেমিক বলিয়া সুধাংশুর বরাবরই একটু অখ্যাতি ছিল। বিজলি বিরক্তি গোপন করিতে পারিল না, কহিল, দাদার মতন হলে তরে যেতে। সে যাক, তোমার বোনটিও তো মেয়ে বই পুরুষ নয়, বিশ্বাস কি যদি মিথ্যে করে বলে থাকে? লাভ তার। দিদির ওপর ওর চিরকাল হিংসে। জামা কাপড়গুলো হিংসে করে গুড়িয়ে এনেছে বোধ করি।
বিজলির আর উত্তর যোগায় না, রহস্যই বটে। সবিতারও আক্কেল দেখো, আজিকার দিন ছাড়ার দিন পাইল না। দিদি থাকিলে বিজলি কাঁদিয়া পায়ে ধরিয়া রহস্যের মূল সূত্র বাহির করিয়া ছাড়িত, কিন্তু তাহা হইবার নয়। যিনি জট পাকাইবার তিনি বসিয়া বসিয়া পাকাইতেছেন, কে ছাড়াইবে? সুশীলাবালা কপালে করাঘাত করিয়া কহিলেন, আমি তখনই জানি ও মেয়ে একদিন কি সর্বনাশ ঘটাবে। মেয়ে মানুষ অত বাচাল, মাথার কাপড় ফেলে রাজ্যের লোকের সঙ্গে পাটি পেরে গল্প, হ্যাঁ হ্যাঁ করে হাসি, কে বা জানে আপন কে বা জানে পর। যে আসছে তাকেই জল খাওয়ানো চা খাওয়ানো, আদর উথলে পড়ে। মেয়ে মানুষ অত লোক মজানে হওয়া কি আর সুলক্ষণ? মমতা ছেলেটার অনেক ভাগ্য, তাই ম্যাট্রিক এক্সামিন দিয়ে বড় পিসির বাড়ি বেড়াইতে গিয়াছে। হিমানির সম্মুখে কেহ রাখিয়া ঢাকিয়া বলিবার প্রয়োজন বিবেচনা করিল না। যাহাকে লইয়া এই তুমুল আন্দোলন, সে বেচারি সারাদিন দুশ্চিন্তায় অনাহারে জমে মানুষের টানাটানি করিবার পর শিশু ও প্রসূতিকে নার্সের হেফাজতে রাখিয়া গঙ্গা স্নানান্তে যখন বাড়ি ফিরিল, রাত্রি তখন অনেকটাই হইয়াছে। স্নানান্তে উহাদের বাড়ি হইতে আহার করিয়া তবে ফিরিবার কথা ছিল। ফিরিবার পথে মমতাই জোর করিয়া বাড়ির দুয়ারে নামাইয়া পড়িয়াছে। স্বামীর উপর সূক্ষ্ম একটু অভিমানের সহিত উৎকণ্ঠাও জাগিতেছিল। নিশ্চিত জানিত সুধাংশু আসিয়া খবরটা শুনিলে সবিতার বাড়ি ছুটিবে। কি জানি গত রাত্রের অনিয়মে শরীর ভালো আছে কিনা। সবিতার সেই ছোট দেওর পৌঁছাইতে আসিয়াছিল। আসিয়া কহিল, দেখছেন তো মমতাদি, বাড়িতে আপনাকে কারুরই দরকার নেই, সকলেই খেয়ে দেয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছে। বেশ হয়েছে, খেতে পাবেন না, সারাদিন জল স্পর্শ করলেন না। বৌদি ভারী দুঃখিত হবেন কিন্তু। রাগ দুঃখ করতে মানা করো ভাই, আমি একদিন গিয়ে চেয়ে খেয়ে আসবো, সবু ভালো হোক। বাড়ির চাকর আসিয়া দুয়ার খুলিয়া দিতেই নজর পড়িল বাহিরের ঘরে কে ক্যাম খাট পাতিয়া শুইয়া আছে। বিস্মিত হইয়া কহিল, শুয়ে কে রে সুবোধ? আগে বড় বাবু। বড় বাবু? সে কি, নিচে কেন রে?
কেন তাহা সুবোধ জানে না, বিছানা নামাইয়া আনার হুকুম তামিল করিয়াছে মাত্র। বুদ্ধি খাটাইয়া কহিল, আপনি আসবেন বলে বোধ হয়। মর মুখ ফোড়া। মৃদু হাসিয়া ভিজা কাপড়খানা চাকরের হাতে দিয়া মমতা ঘরে ঢুকিল। অন্ধকারে আন্দাজি শায়িত ব্যক্তির পিঠে হাত রাখিয়া বলিল, আশা ছেড়ে দিয়ে বসে আছো বুঝি? সেই জোগাড়ই হয়ে উঠেছিল আর কি, আসতে দেবে না কিছুতে। আমার তো আবার জানোই, রাত্রিরে বুড়োটিকে ছেড়ে থাকতে পারিনে, লোকের ঠাট্টা তামাশায় কান্না দিয়ে চলেই এলাম। সুধাংশু পিঠটা সরাইয়া লইল মাত্র, কথা কহিল না। মমতা ঈষৎ ঝুঁকিয়া পড়িয়া কহিল, বুড়ো বয়সে অভিমান তো কম নয়। হয়েছে, ওঠো। একবার গেলে না ও বাড়ি, কি কষ্টই পেলে ছবিটা। হলেন তো এক মেয়ের টিপি, ভোগান্তির এক শেষ। এত কথার একটিও উত্তর না পাইয়া বিস্মিত মমতা বিছানার এক প্রান্তে বসিয়া স্বামীর হাতখানা কোলের উপর টানিয়া লইয়া সস্নেহস্বরে বলিল, কি হয়েছে গো, শরীর ভালো নেই? বিরক্ত করো না, বাড়ির ভিতর যাও। হাত ছাড়াইয়া পিছন ফিরিয়া শুইল সুধাংশু। মমতা আহত হইয়া উঠিয়া দাঁড়াইল। এত রাগের কারণ কি? আপনার লোকের বিপদে আপদে মানুষ চাইতে পাইবে না নাকি? কিন্তু এসব মান অভিমানের পালা লোকচক্ষে প্রকাশ করিয়া এ বয়সে খেলো হইবার মতো স্বভাব তো স্বামীর নয়। ব্যাপার কি? আরো কোমল অনুনয়ের স্বরে কহিল, যাচ্ছি, কিন্তু তুমি সত্যি এখানে শোবে নাকি? ওঠো, ঘরে চলো। ও ঘরে ঢোকবার প্রবৃত্তি আমার নেই, তোমার সঙ্গে কথা কইবারও নয়। যাও, সরে যাও। অনাহারক্লিষ্ট শান্ত শরীরে স্বামীর এরূপ অভূতপূর্ব নিষ্ঠুর আচরণে মমতার চোখে জল আসিল। ধরা পড়িতে না দিয়া কহিল, অপরাধটা শুনতে পাই না? অপরাধের প্রমাণ ঘরে পুষে রেখে যে ন্যাকামির ভান করে, তার সঙ্গে তর্ক করবার রুচি আমার নেই। চালাকি শিখেছিলে বটে, তবে শেষ রক্ষা হল না। মমতার এতক্ষণে মনে হইল তরঙ্গিনীর সকালবেলা জেরার সহিত ইহার সংযোগ থাকিতেও পারে, কিন্তু ছি ছি, মাতালের মতো টলিতে টলিতে উঠিয়া অপরাধের প্রমাণ খুঁজিতে হঠাৎ চোখে পড়িল খাটের পাশে একখানা কাদা মাখা অর্ধমলিন খদ্দরের ধুতি ও তদানুরূপ একটি পাঞ্জাবি জড়ো হইয়া পড়িয়া আছে। বাধ্যতাড়িত পশুর মতো পুলিশের তাড়া খাইয়া যে ছেলেটা গত রাতে কয়েক ঘন্টার জন্য এ ঘরে আশ্রয় লইয়াছিল, সে যে নিজেকে নিরাপদ করিতে এক ফাঁকে পরিচ্ছদগুলো বদলাইয়া লইয়াছিল, সেই খবরটাই মমতার জানা ছিল না। হয়তো যখন বাহির করিয়া দিবার আগে কেহ জাগিয়া আছে কিনা দেখিতে গিয়াছিল। স্তব্ধ অনড় মমতার কেমন করিয়া যে বসিয়া বসিয়া রাত্রি কাটিয়া গেল, সে কেবল তিনিই জানিলেন, যিনি অলক্ষ্যে বসিয়া সকলের সুখ দুঃখের হিসেব লইতেছেন। রুদ্ধশ্বাসে বিজলি শুনিতে শুনিতে চমকিয়া বলিল, বলো কি দিদি, তোমার মামাতো ভাই বোমার মামলার সেই নিখিলেশ জেল ভেঙে পালিয়ে এসেছে? হ্যাঁ। বিজলি বড়জাকে দুহাতে জড়াইয়া ধরিয়া কাঁদিয়া উঠিল। কেন তুমি চুপ করে থাকবে দিদি? কেন সবাইকে বলবে না বুঝিয়ে? শুধু শুধু নিজেকে শাস্তি দেবে? মমতা শুষ্ক হাসি হাসিল। সে কাল হলে বলতাম মেজবউ, আজ আর হয় না। কেন হয় না দিদি? ধর্ম কি নেই? এই অবিচারটা স্বচ্ছন্দে চলে যাবে? তবে চল, তোকে উকিল খাড়া করে কর জোরে ন্যায় বিচারের প্রার্থনা করি গে। এত দুঃখেও ঠাট্টা তামাশা আসে দিদি? ধন্যি বটে, ভূতেই পেয়েছে তোমায়। বিনা প্রতিবাদে এই মিথ্যেটা মেনে নেওয়াই কি বুদ্ধির কাজ হলো? কোনটা সত্যি কোনটা মিথ্যে বুদ্ধি দিয়ে বিচার করা সবসময় সহজ নয় মেজবউ। এতদিন যাকে পরম সত্য বলে জেনে এসেছি, দেখছি কি মিথ্যেই সেটা। আজ যদি মিথ্যেটাই সত্যি হয়ে দাঁড়ায়, ক্ষতি কি? ক্ষতি তোমার মুন্ডু, হিমুর মা তুমি, বিনিদোষী অপমানটা সইবে? অপমান যা হয় তার ফেরে না বিজলি। কি বোঝাবো ওদের? যদি বলে বিপদে পড়ে এখন একটা গল্প রচনা করে এলে, সে অপমান আমার সইবে না। বিজলি বোকা, বিজলি অবুঝ, চোখের জল তাহার সস্তা বলে তাই কি হয়? কিন্তু হবে না কেন? আঠেরো বছর ঘর করার পর মমতার সম্বন্ধে যাহাদের একথা বিশ্বাস করিতে বাধা নাই, ওটুকু তাদের কাছে খুব বেশি কি?
যে হতভাগ্য ছেলেটা দুদণ্ড আশ্রয় লইতে আসিয়া তাহার চিরদিনের আশ্রয় ভাঙিয়া দিয়া গেল, বিজলির মতো মমতা তাহার উপর রাগ করিতে পারে না। যে ভঙ্গুর ঘরখানা নিয়তির একটি ফুৎকারে ধূলিগুড়ি হইয়া গিয়াছে, তাহার উপর মমতার আর মমতা নাই। যাইবার বেলায় সুধাংশু বলিয়াছিল, এরকমভাবে চলে গেলে আমার মান সম্ভ্রম কোথায় থাকবে বুঝতে পারছ? মমতা উত্তর করিয়াছিল, পারছি, কিন্তু ও জিনিসটা যে শুধু তোমাদের একলারই নেই সেটাও ভুলতে পারছি না। মেয়ের বিয়ে দেওয়া দায় হবে তা জানো? হয়তো হবে, কিন্তু আমার নয়। এ সংসারের উপর আমার আর কোনো দায় নেই। মানুষের মন কঠিন হলেও দুর্বল বই কি। সুধাংশুর চোখে জল আসিতে চায় কেন? কোথায় যাবে ঠিক করেছ মমতা? মমতা তাকায় নাই, মুখ ফিরাইয়া বলিয়াছিল, ঠিক কিছুই করিনি। এত বড় পৃথিবীটায় একটা মেয়ে মানুষের ঠাঁই হয় কি না সেটাই একবার দেখব ঠিক করেছি। গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হলো। আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প তাসের ঘর। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।